আজকে আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা একদমই নতুন রকমের আর অন্য রকমের, কারণ আমার এক্সাইটমেন্টটা দেখেই তোমরা বুঝতে পারছো। এমন একটা জিনিস দেখতে পেলাম যেটা মনে হলো যে তোমাদেরকে না দেখিয়ে হবে না। আজকে হচ্ছে 21 তারিখ, কালকে হচ্ছে 22 তারিখ। তোমরা তো সবাই জানো কালকে ডেটটা কি, রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে এইখানে। তার জন্য 60 ফুটের একটা ল্যান্ড আর্ট করা হয়েছে। তো এইটা দেখতে এত সুন্দর লাগছে, অ্যাটেনশন টু ডিটেলস দিয়ে বানানো হয়েছে, সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো আমি ভাবলাম যে আমি যখন দেখছি তার সাথে তোমরাও, তোমাদেরকেও একবার দেখানো উচিত। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন কি লাগছে, দেখে নাও। এত বড় যে ল্যান্ড আর্টটা তোমরা দেখলে কেমন কি লাগলো সেটা অবশ্যই তোমাদের কমেন্টে তো জানাতেই হবে, আর তার সাথে জয় শ্রীরামটা তো লিখতেই হচ্ছে। এই যে এত সুন্দর আর্টটা যে বানিয়েছে সেই ঝুলনদার সাথে তোমাদেরকে একবার পরিচয় করে দিই, আর ঝুলনদার যে টিম সেই তাদের সাথেও একবার পরিচয়, মানে একটু কথা বলে নেবো। তো চলো সবার সাথে একটু কথা বলে নিই, দেখি কেমন কি লাগছে। মানে এত সুন্দর যে দেখতে লাগছে, তো এই কাজটার পিছনে যে অক্লান্ত পরিশ্রম করে যারা কাজ করছে সেই মানে মেন মানুষটার সাথে তোমাদের একবার পরিচয় করিয়ে দিই। তো চলো তোমরা এসো একবার দাদার সাথে কথা বলি। দাদা, এই হচ্ছে ঝুলনদা, মানে এই যে পুরো তোমরা দেখলে পুরো ব্যাপারটার পিছনে আছে এই দাদার হাত। তো দাদা তুমি কিছু একটু বলো।
সিউড়ি আমার খুব ভালোবাসার শহর। রাজারপুকুর বলে একটা জায়গায় প্রায় কয়েক বছর আগে 12টা দেশ নিয়ে পড়ে আমি প্রায় অনেকগুলো সবাই মিলে ল্যান্ড আর্ট করেছিলাম। তো এটা খুব ইন্টারেস্টিং জিনিস। আমরা যে সমস্ত জিনিসগুলো খুব সহজলভ্য, সহজে পেয়ে যাই, সেই সমস্ত দিয়ে একটা কিছু বানানো এবং সেটার মধ্যে একটা নান্দনিক ব্যাপার দেওয়া। তবে এই ঈশ্বরটা আমার কাছে প্রথম, যে এটা গোটা ভারতবর্ষ জুড়ে একটা চরম উন্মাদনা চলছে। আমারও খুব আন্তরিক ইচ্ছা ছিল যে এরকম যদি একটা সুযোগ পাওয়া যায় তো একটা বিগ পেন্টিং করব, যেটা সাইজ প্রায় 50 ফুট থেকে 50 ফুট বাই 60 ফুটের মতো। এবং আরো সব থেকে বড় ব্যাপার যে এই কাজ করতে করতে আমরা যেখানে 8-10 জন একসঙ্গে হয়েছি, একসঙ্গে খাচ্ছি, একসঙ্গে ঘুমাচ্ছি, এটা একটা দারুণ ব্যাপার, আলাদা রকম অনুভূতি।
আলাদা রকমেরই অনুভূতি, কারণ এই এত বড় কাজ করার জন্যে মানে একার পক্ষে সম্ভব নয়, মানে টিম ওয়ার্কটা হচ্ছে সব থেকে বেস্ট।
হ্যাঁ, একার পক্ষে সম্ভব নয়। এই জন্য টিম ওয়ার্কটা সব থেকে বড় ব্যাপার। আর টিউনিংটা দরকার, আন্ডারস্ট্যান্ডিংটা দরকার।
একদম।
এখানে হয়তো ওইখানে আমার নাম লেখা আছে, কিন্তু আমার নামটা কোনো ভূমি মানে সব থেকে বড় ব্যাপার নয়। এখানে আমরা সবাই ওই ওয়ার্ডের মধ্যে মিশে আছি।
তো দাদা তুমি একবার বলো মানে কি কি দিয়ে এই জিনিসটা তোমরা বানিয়েছো বা কত কি সাইজ আছে সেটা একটু তোমরা।
দেখো, যেহেতু আমি একজন hindu, আমার একটা আবেগ কাজ করে রামকে নিয়ে পড়ে, সেই জন্যে আমি চেষ্টা করলাম সব থেকে সুলভে যে জিনিসটা পাওয়া যায়।
হুম হুম একদম একদম।
এবং এই যে মাটি, খড়ি মাটি এনেছি আমরা, এলা মাটি নিয়ে এসেছি, আবির নিয়ে এসেছি, প্রায় 300 কেজি মতো আবির নিয়ে এসেছি, এবং প্রচুর গাঁদা, 100 কেজি মতো প্রায় গাঁদা ফুল নিয়ে এসেছি।
হুম। আচ্ছা, হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, বেশ সুন্দর লাগছে।
বিভিন্ন রকমের চন্দ্রমল্লিকা আছে, তাল গাছকে এখান থেকে কালেকশন করেছি, খেজুর পাতা, হ্যাঁ, বিভিন্ন রকমের কাপড়, যেগুলো ওয়েস্ট কাপড়, সেগুলোকে নিয়ে পরে, তারপর কিছু দশকর্মা জিনিস।
হুম
ভালো লাগে যে কি বলতো, যে ওই বাঁধা ধরা রং আর তুলি নিয়ে আঁকার থেকে একটু এক্সপেরিমেন্টাল কাজ করা, যেখানে আরো নতুন কিছু কিভাবে সেটাকে একটু ডাইমেনশন দেওয়া, একটু পার্সপেক্টিভ চেঞ্জ করা, একটা ফ্রেমে ধরা, যে এগুলো দিয়ে পরেও একটা, এটাও একটা পার্ট, আর্টের অংশ।
হুম হুম হুম।
এটা আমি বলবো যে আমি এই ক্রেডিটটা আমার সমস্ত টিম মেম্বারদেরকে দেবো, কারণ এরা যদি এত ভালোভাবে, এত সুন্দরভাবে কোঅর্ডিনেট না করতো তাহলে সাকসেস হয় না।
কোঅর্ডিনেট না করতো, হ্যাঁ, তাহলে কিন্তু এই জিনিসটা আসতো না। মেন যে যিনি আছেন তার সাথে তো কথা বললাম, এবার দাদার সাথে যে সহকর্মীরা আছে সবারই সাথে একটু একটু কথা বলবো আর তাদের কেমন কি এক্সপিরিয়েন্স আছে সেগুলো একটু জেনে নিই।
একদম।
চলো, দাদা তো কাজ করছে, ডিস্টার্ব করছি তোমাকে একটু, তো বলো তোমার নামটা ফার্স্টে বলো একটু।
সঞ্জয় মাহান্ত।
আচ্ছা, তো এই যে কাজটা করছো কেমন লাগছে বলো?
দারুণ, খুব ভালো লাগছে।
আচ্ছা
দুদিন র্যান্ডাম কাজ চলছে আমাদের, দুদিনের মধ্যে কাজটা তুলতে পেরেছি, এটাই বিশাল ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাজ করো।
তন্ময় দলুই।
আচ্ছা, তো কেমন কি লাগছে, কেমন কি এক্সপিরিয়েন্স?
সুন্দর, খুব সুন্দর। এত বড় কাজ করছি দুদিন ধরে আমরা সবাই মিলে টিম ওয়ার্ক, তো আমাদের খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তো আর একটা দাদার কাছে আমরা পৌঁছে গেছি। তো দাদা বলো কিছু।
জয় শ্রীরাম। আমার বাড়ি হচ্ছে সিউড়ি ফরিদা সেনপাড়া।
আচ্ছা,
তো মেনলি আমাদের যে মেন ঝুলন মাহাতরি, তো তারই হাত ধরে আজকে এত বড় রামের যে মূর্তি মাটির নিচে, মানে মাটির ওপরে যে এত বড় একটা মূর্তি, সে মূর্তি করে খুবই ভালো লাগছে।
হুম
যেহেতু হচ্ছে আমি একটা সিউড়ির ছেলে, তো সেহেতু আমার খুবই মানে নিজের উপর খুব গর্ববোধ হচ্ছে যে আমি এত বড় একটা কাজ করতে পারছি, তাও আবার নিজেরই মাটিতে, নিজেরই ভিটে।
হুম মানে এটা একটা নিজের কাছে প্রাউড মুভমেন্ট যে
হ্যাঁ, খুবই খুবই গর্বের, যে খুঁজেও পাচ্ছি না যে কখন খাবো, কখন কি, মানে কোনো খিদেও পাচ্ছে না, কোনো ঘুমও পাচ্ছে না, আমার শুধু কাজ করে যায়, কাজ করে যায়।
একদম এক্সাইটেডমেন্ট লেভেলটা হাই একদম।
হাই, একদম হাই লেভেল। এই যে এত ঠান্ডার মধ্যে মনে হচ্ছে না যে ঠান্ডা হচ্ছে, মানে গরম কাজ করতে মনে হচ্ছে।
কাজ করতে দারুণ লাগছে। চলো আমরা ছাদের ওপরে উঠে এসেছি এখানে দেখার জন্যে। আর এই যে দেখো কি বিশাল বড়, ওখানে তোমরা লরিটা দেখতে পাচ্ছ। আর এই যে ল্যান্ড আর্টটা বানানো হয়েছে, অ্যাটেনশন টু ডিটেলসটা তোমরা দেখো, এত সুন্দর ক্রিয়েটিভ জিনিস আমাদের সিউড়ির মধ্যে হচ্ছে, দেখেই ভীষণ খুশি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করছি দারুণ সুন্দর লেগেছে, অবশ্যই লাগবে, আমি জানি সেটা। তো ভিডিওটা কেমন লাগলো সেটা তো তোমরা জানাচ্ছই। আর পুরো ব্যাপারটা আমি তো খুব এনজয় করেছি, এইখানে কিছুক্ষণ 1-1.5 ঘন্টা যে থেকেছি, আমার তো দারুণ লেগেছে। আশা করছি তোমাদেরও খুব ভালো লেগেছে।
সবাইকে জয় শ্রীরাম আমার তরফ থেকে, আশা করি সবাই ভালো আছো।
জয় শ্রীরাম।
তো ভিডিওটা বুঝতে পেরেছো কেন ভিডিওটা আর কেন এত ইউনিক ভিডিও। কালকে আমাদের সবার প্রিয় শ্রী শ্রী রামচন্দ্রের কালকে মন্দিরের উদ্বোধন আছে, তো সেই জন্যই এত বড় ল্যান্ড আর্ট, বুঝতে পারছো তো কত এক্সাইটিং জিনিস। তো এই ল্যান্ড আর্টটা তোমরা পুরো ভিডিওটা দেখো, আর সকলেই কিন্তু কমেন্টে জয় শ্রীরাম লিখবে, অবশ্যই লিখবে জয় শ্রীরাম, লিখতেই হবে।
ওটা কিন্তু লিখতেই হবে।
চলো দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে, টাটা।
হ্যাঁ চলো আবার দেখা হবে কিন্তু এইরকমই মানে ইন্টারেস্টিং আর ইউনিক ভিডিও নিয়ে তোমাদের সাথে। চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।